Shreyansh নমস্কার, ফ্লাইং কিস করে দাও, পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন বলো, আমেন। হ্যাঁ, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর প্রার্থনা করেছি, প্রার্থনা করে তারপরে লেবু জল খেলাম, চিয়া সিড খেলাম, বাদাম খেলাম। খাওয়ার পর দোকানের কিছু কাজ ছিল এমার্জেন্সি, সে কাজগুলোকে সারলাম। কাজগুলো সারার পর ওই জন্য দেরি হয়ে গেছে। এখনো ছাদের কাজ সারা হয়নি, বেশ ভালোই রোদ উঠেছে, কিন্তু আকাশে ভাবও ভালো না, যখন তখন আবার মেঘলা হয়ে বৃষ্টি আসতে পারে, কারণ এখন এটাই স্বাভাবিক। যাই হোক, আর দেরি করবো না। তার মধ্যে চুমকি চা দিয়ে দিয়েছে, গরম গরম র চা। র চাটা খেয়ে নিয়ে আগে খেয়ে নিয়ে তারপরে যাব ছাদে। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর পাশে শ্রীয়াংশ বসে দুষ্টুমি করছে, চিল্লামিল্লি করছে, আর ওর জন্যই মূলত আজকের বাজারে যেতে পারিনি। সকাল থেকে উঠে এমন দুষ্টুমি আরম্ভ করলো, বাজারে যেতে গিয়েও বাজারে যেতে পারলাম না। তা কি করব, অগত্যা কাজের ছেলেটাকে বললাম, তাপসকে বললাম, তাপস একটু আলু, বিশেষ কিছু বাজার ছিল না যদিও, দুধ আলু এই সমস্ত ছিল, ডিম এগুলোই ছিল বাজারের মধ্যে। তা সেগুলো তাপস করে এনে দিল। তা এবারে এই রচাটা খেয়ে যাই কাজে লেগে পড়ি। আর ওই যে শ্রেয়াংশ চিল্লাচ্ছে শুধু। বৃষ্টিতে ক্যামেরাগুলো সব গার্ড হয়ে গেছে গাছের ডাল পড়ে, ওই জন্য তাপস উঠছে, গাছের ডালটাকে কেটে ফেলে দিক, নাহলে ক্যামেরাটা গার্ড হয়ে যাচ্ছে। আর একটা কলার কাঁদি হয়েছে, কিন্তু কলার কাঁদিগুলো থাকে না। আর কম মার।
ঠিক আছে। ঝড়ে সব গাছের ডাল ভারী হয়ে আর ঝুলে গেছে। এই যে ক্যামেরাটা গার্ড হয়ে যাচ্ছে, ছেড়ে দে, চলে। হ্যাঁ, ছাদের কাজ সেরে নিচে নামলাম, আবার মেঘটা, আবার আকাশটা মেঘ মেঘ করে এসছে, রোদটাও পড়ে গেল আবার। যাই হোক, এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেছে। আর শ্রিয়াংশ সকাল থেকে খুব চিল্লামিল্লি করছে, কোনো কাজ করতে দিচ্ছে না এমতো অবস্থায়। চুমকি দিয়ে দিয়েছে দুধ আর ওটস, আজকের দুধ, কলা আর ওটস আমার বেলার টিফিন। শ্রিয়াংশেরও টিফিন হয়ে গেছে। এবারে টিফিনটা করে বসবো লাঞ্চের প্রিপারেশনে। সেরকম কিছু সবজি নেই আজকের, যাই হোক ঘরে যা আছে, কারণ আজকের তো সকালবেলায় শ্রিয়াংশ তো বাজারে যেতে দেয়নি, সকালবেলায় যা বাজারে যাওয়া হয়নি, যা রয়েছে ঘরে তাই দিয়েই করবো। যাই হোক, আর দেরি করবো না, অনেক বেলাও হয়ে গেছে। এখন বেলার টিফিনটা করে নিই, করে নিয়ে আবার দেখা হচ্ছে।
যে বুবাই সকালবেলা গাছতলায় গিয়ে দেখছে আবার একটা আম পড়ে আছে, এই আমটা আবার কাটছে।
গাছের আম লাল দেখেছো?
হ্যাঁ লাল।
এটা হিমসাগর আম,
হ্যাঁ এবার হয়নি একদম বা গাছে প্রচুর আম হয়, প্রচুর আম।
এবারে হয়নি,
কত মানুষকে আমরা দিই এই আম।
একদম সরু মাটি আর কোনো ছিবড়া নেই।
হুম হিমসাগর আমের জাত তো ছিবড়ে আমে আবার খেয়ে দেখো একটা মিষ্টি হয়েছে কিনা দেখো।
আমের জাতটা খুব সুন্দর,
এবারে তো আগেই সব পড়ে গেল ঝড়ে।
মিষ্টি তো অবশ্যই। পরে খাবো, এক্ষুনি দুধ খেলাম।
তো কি হয়েছে,
হুম হুম চিনির মতন, যেরকম মিষ্টি সেরকম সেন্ট।
মিষ্টি? কিন্তু এবারে দুর্ভাগ্য আমই হয়নি।
আহ,
নাহলে এই আম আমরা কত মানে ভাগ করি, তাই তো, কত দিই সবাইকে, দিয়ে আমরা নিজেরা খেয়ে শেষ করতে পারি না আম, সবাইকে দিতে হয়, দিয়ে তারপর তাই পচে যায় আম।
বস্তা বস্তা এবারে হাতে গুনি। আর প্রত্যেকবার আমরা থাকতে পারি না, তখন আম গাছ ভর্তি আম।
গত দু বছর আমরা এরকম সময় ভেলোর মানে যাওয়ার প্রস্তুতি আর কি নিচ্ছিলাম, ছিলামও না, সে আম কত গাছে।
আর এবছর রয়েছি আম নেই,
আর এবছর বাড়িতে আছে, এবছর আর গাছে একটাও আম নেই। ওই গোটা দশেক মনে হয় হয়েছে না গুনে, তাও তো ঝড়ে পড়ে আমই নেই গাছে, কোনো গাছেই আম নেই এবার।
হলেও হবে।
সামনের আমাদের গাছটাতেও আম নেই, মনে একটা মনে হয় হয়েছে, একটা না দুটো, তাই তো। এখানেও কুড়ি পঁচিশটা আম হয়, তাও হয়নি।
আর এই গাছটা আঠি ফেলেছিলাম, সেই গাছ হয়েছিল তাই না? আম খেয়ে আঠি ফেলেছিলাম, তারপর গাছ হয়েছিল, সেই গাছ এত বড় হয়ে ভালো আম, মানে ভালো ফলন হচ্ছিল। এবার কেন যে হলো না। শ্রেয়াংসের মাথা গরম, ওর বাবা ওকে আম খাইয়ে দিচ্ছে। এবছর প্রথম গাছের আম খাচ্ছে। এমনি আমও খায় না, ওকে দুধের সাথে মেখেই প্রতিবার খাওয়াই।
খায়, কিন্তু কিভাবে খেতে হয় সেই টেকনিকটা জানে না, আর কামড়ে খেতে চায় না কিছু, শেখাইনি।
না, ও কামড়ে খেতে চায় না তো, কোনো ফলই তো কামড়ে দাঁত দিয়ে কামড়াতে চায় না। যাই হোক খাচ্ছে। আমে এক একটু আঁশ নেই, আমটা এত ভালো জাতের, খুব ভালো জাতের হিমসাগর।
আর সাইজটাও বড় হয়, তবু তো এগুলো তো পড়ে গেছে, ঝড়ে পড়ে গেছে বলে, নাহলে তো বড় সাইজ হবে।
এর থেকেও বড় বড় হয় সাইজ, সে তো ঝড়ে পড়ে গিয়ে আর।
দু একটা আছে, যদি থাকে শেষ অবধি দেখাবো কত বড় হয়।
মিষ্টি শ্রেয়াংস, মিষ্টি? হুম খেলে বলো আম, ভেরি গুড, আম খাও। যে শ্রেয়াংসকে নিয়ে ওর বাবা বসেছে একটু থেরাপিতে। সকাল থেকে মাথাটা খুব গরম, রাগ করছিল খুব। যাই হোক এখন একটু ঠান্ডা হয়েছে, থেরাপিতে বসালো। কারণ ওদের এই সমস্ত বাচ্চাদের মেডিসিনই এটাই, থেরাপিটাই ওদের মানে মাথা ঠান্ডা রাখে আর কি। ওদেরকে ঠান্ডা করার মানে এটাই হচ্ছে মূল অস্ত্র।
চলছে মাছ ভাজা, পিঙ্কি রান্না করছে। এটা কি মাছ? কি মাছ?
ভেটকি মাছ ছিল ফ্রিজে।
ভেটকি মাছ। আজকে কি ভেটকি মাছ রান্না হবে? এই যে ভেটকি মাছ ভাজা চলছে। আর এদিকে ভাত কি হয়ে গেছে?
না, তুমি বুঝতে দেবে
হ্যাঁ, তা আমি উঠতেছি, হয়ে গেছে কি?
না।
আর ওদিকে কি জামের টক হয়ে গেছে?
আজকে আবার তো শ্রেয়াংস খেতে বসেছে, বুবাই বসেছে খেতে। আজকে উচ্ছে আলু ভাজা আছে একটু, আর টক দই তো আছেই, আর আমের টক, আর শ্রেয়াংসের জন্য ভেটকি মাছের ঝোল করা হয়েছে, ও ভেটকি মাছ খায়। দেখা যাক কি করে আজকে।
বাবা এসছে, বসেন আপনি।
বসে।
তুমি কি দোকানে আজকে পুজো দিয়েছো?
হ্যাঁ,
আরে বাবারে, আবার কত এই ফল টল আবার এনেছে দেখো।
দোকানে পুজো দিতে হবে না
কখন পুজো দিয়েছেন?
সকালে?
সকালে?
হ্যাঁ
দাদুকে আগে সেকান্স কর, সেকান্সটা করবি তো। এই এই এদিকে এই এই বুড়ো দাদা বলো, বলো দাদা, দাদা দাদা এসছে, ও খেতে ব্যস্ত। দাদা কি দিয়েছে? দাদা চিপস দিয়েছে? হ্যাঁ, কে এনেছে চিপসটা বলবি তো? তাকায় আর কোনো দিকে তাকায় না। কে দিয়েছে? কে দিয়েছে? একে ঘরে ফেলবি না। কে দিয়েছে?
হ্যাঁ, দাদা বল, ভালো করে বল দাদা।
দাদা। বল বল, ভালো করে বলো।
হ্যাঁ, হাতটা টিকে দিবি তো,
টিপে দে, টিপে দে।
এই এই টিপে দে, এইরকম এইরকম না, এই
কিরকম ভাবে ধরে
এই আমি কে, আমি কে?
বলো দাদা, বলে দাও কে এটা, বলো দাদা, বলো
হ্যাঁ বল কি
বলো দাদা।
দাদা?
সাতটা কুড়ি বাজে ঘড়িতে, আর শ্রিয়াংশকে নিয়ে আমরা যাচ্ছি একটু বাজারে। শ্রিয়াংশের দাদু এসছে, দাদু চিপস এনেছিল, শ্রিয়াংশের খাওয়া হয়ে গেছে, শ্রিয়াংশের দাদু বসে আছে। আর আমরা এখন যাব একটু বাজারে। কোথায় যাবি? কোথায়? বাজারে। বাজারে যাব, কিন্তু এদিকে ওয়েদারও খারাপ, তাড়াতাড়ি আসতে হবে। তো চলুন যাই বাজারে শ্রিয়াংশকে নিয়ে। এখানে বসে বাউলি খেতে লেগে গেলি। এই যে শ্রিয়াংশ আজকের আবার উইনক্লিন্সের স্লাইস কেক কিনেছে, এখন ঘুরে ঘুরে উইনক্লিন্সের স্লাইস কেকটা খাচ্ছে। এই যে কই দেখিয়ে দিই, দেখা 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 কি কেক কিনেছিস দেখা। এই যে কেক, সেটা খাচ্ছে। আর এই যে এইখানে আবার এগ রোলটাকে ঝুলিয়ে রেখেছে গাড়িতে, ও গাড়িতে ঝুলিয়ে রাখবে, অন্য কোথাও না। এখান থেকে খেয়ে তারপরে উপরে যাবে। চলে যাবেন?
এই যে বাবার দোকানে আজকে একটু অক্ষয় তৃতীয়ার মানে পুজো দিয়েছিল, তাই এসছে বাবা, এই প্রসাদ নিয়ে এসছে। একটু মিষ্টি আছে আর এই ফল। কলকাতায় যাওয়ার আগে মাকে একদিন দেখা করে যেতে বলো, ঘুরে যেতে বলো।
বাবা চলে যাচ্ছে।
সবাই খেতে বসেছে আজকে। কি খাচ্ছ আজকে?
জল দেওয়া ভাত আর ডিমের অমলেট খেতে ইচ্ছা হলো।
আজকে তো এত গরম নেই।
আসল গরম নেই, কিন্তু ঘটনা যে কি কালকের না কবে খেলাম না রাত্রেবেলা ভাত খেয়ে ইন্টারেস্ট লেগে গেছে, মানে ঘুমই।
হ্যাঁ, ভাত খেয়েছিলে কালকে, ইন্টারেস্ট লেগেছে। তার থেকে বড় কথা হচ্ছে শ্রেয়াংশ ভাত খায়নি, দুপুরে তো ভাত পড়ে আছে না, ওই জন্য না আরও তো ওকে কিছু দেওয়া হবে না, ওই জন্য রুটি করেনি, কারণ ও সন্ধ্যাবেলা অনেক কিছু খেয়েছে আজকে।
সে তো ছিল, তাছাড়া কি সে তো ভাত তো আমাদের এমনিতেই পড়ে থাকে, সেটা ঘটনা না।
ওই জন্য বলছে যে রুটি করবো না, কারণ শ্রেয়াংশকে আর কিছু খাওয়ার দরকার নেই, অনেক কিছু সন্ধ্যাবেলায় খেয়েছে, ওই জন্য বললো ভাতটা তাহলে খেয়ে নি। ডিমের অমলেট করেছে, আমিও ভাতই খাবো আজকে, আজকে রুটি করেনি।
আর শুনেছি নাকি এই জল দেওয়া ভাত খেলে নাকি ঘুম হেভি হয়, দেখি কেমন ঘুম হয়।
খাও, সব নিয়েছো নুন টুন?
হ্যাঁ, তবে একটু লঙ্কা পোড়া হলে আরো ভালো হতো।
ঠিক আছে। আর লঙ্কা পোড়া খায় না, ওই ডিমের অমলেটে লঙ্কা দিয়েছো তো, ব্যাস ঠিক আছে, ওই দিয়েই খাও।
হ্যাঁ
আর ওকে রাতে শুধু ওষুধ খাইয়ে দাও, আর কিছু খাওয়াতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে। অনেক রাত হয়ে গেছে, বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। বাবা, আজ তাড়াতাড়ি করবো ভাবলাম, কিন্তু হলো না। যাই হোক, আর এখন চলে আসলাম ব্লগটাকে এন্ড করতে। শ্রেয়াংশকে শুতে শুতে পাঠিয়ে দিয়েছি, আর চুমকি গেছে একটু ফ্রেশ হতে, আর আমি বসবো এবার এডিটিংয়ে। তাই এডিটিংয়ে বসার আগে ব্লগটাকে এন্ড করতে আসলাম। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, টাটা।